সবাইকে জানাই শুভ বিজয়া। আজ কিন্তু সকাল সকাল একদম বেরিয়ে গিয়েছি, আর দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টিতে দেখো চারিদিকে কত জল হয়ে গেছে। আর আমরা যখন বেরিয়েছি তখন মোটামুটি 6:30 বাজে, আর আকাশের অবস্থা দেখলে তোমরা বুঝতেই পারবে। আর আজকে কিন্তু এখানে বিজয়া, তাই দেখো চারিদিকে ব্রিজের ওপরটা ঘেরা, কারণ একটু পরের থেকেই এখানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আমরা চলে যাচ্ছিলাম তাই বাড়িতে, কারণ বাড়ি থেকে গিয়ে আবার আমরা গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে। যে গতদিনকে যে কাজের জন্য আমরা কলকাতা গিয়েছিলাম সে কাজটা মেটেনি বলে আজ আবারও যেতে হচ্ছে। তো কি কারণে গিয়েছিলাম সেটা চলো তোমাদের সঙ্গে এবার শেয়ার করা যাক। তো প্রথমে আমরা চলে গিয়েছিলাম আবার সেই ভেতরে সেই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম, যে রাস্তাটা তোমাদের আগের দিনকে দেখিয়েছিলাম। আর আজকে এখানটা না প্রচণ্ড জল ছিল, যেহেতু গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল। আর এই যে সেই খালটা, এখানে কিন্তু প্রচুর নালফুল, মা তোমরা শাপলা বলতেও পারো, সেটা হয়েছিল। আর পুরো গ্রামের রাস্তা, এরকম সচরাচর রাস্তা খুব একটা দেখা যায় না, তবে আমার শ্বশুরবাড়ি বেশ অনেকটা গ্রামের দিকে বলে এগুলো এখনও দেখা যায়। বসিরহাটে কিন্তু খুব কমই দেখা যায় এরকম গ্রামের ধারের রাস্তা, তবে তোমরা পিফার ওই সাইডে গেলে দেখতে পাবে। তো তারপরে আমরা মসলন্দপুর স্টেশনে চলে আসি। আমি এখানে দাঁড়িয়েছিলাম আর ও গ্যারেজ করতে আজও চলে গিয়েছিল। তো বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা মাঝেরহাট লোকাল ধরেছি। তো আজকে একটু তাড়াতাড়ি আমরা যেতে হচ্ছে। প্রথমে আমরা দমদমে নেমে যাই এবং দমদমে মেট্রো ধরে আমরা চলে যাব চাঁদনি চকে। তো চাঁদনি চকে আসার পরে এখানে সবাই এক জায়গায় হই, যেহেতু দিদিভাইরাও এসেছিলো, তো আমরা সবাই এক জায়গায় হয়ে প্রথমে একটা কম্পিউটারের দোকানে চলে যাই। আজকে দিদির ছেলের কম্পিউটার কিনতে হবে, তাই সবাই আমরা চলে এসেছিলাম। তো সেখানে যাওয়ার পরে বেশ অনেকক্ষণ ধরে দেখাশোনার পরে আমাদের ঠিক সেভাবে মনের মতো পছন্দ না হয়, আমাদের অন্য আরও একটা জায়গায় যেতে হয়। তো এখানে বেশ অনেকক্ষণ লেগে গিয়েছিলো। আমরা 10টা 10:30টার মধ্যে এখানে চলে এসেছিলাম। আর আমরা এখান থেকে যখন বেরোই তখন অলরেডি 12:30 বেজে যায়। তারপরে আমাদেরই যে চাঁদনি চকের ই মল, সেই ই মলে যেতে হয়েছিল। তো এখানে দেখো প্রচুর ভ্যারাইটিস ছিল, তবে এখানটায় আমাদের যে বাজাজ কার্ডে আমরা ইএমআই করব সেটাই হয়নি, যার জন্যে আমাদের ই মলে যেতে হয়েছিল। আর ই মলটা না পাঁচতলা ছিল, এটা খুব সুন্দর। তো ভেতরে এই আমি প্রথম গেলাম, এর আগে আমি চাঁদনি চকে যাইনি। তো আমার বেশ ভালোই লেগেছিলো। এখানে যত রকমের তোমরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট সব কিছুই পেয়ে যাবে এবং তোমরা একটু যাচাই করে নেবে, কারণ এখানটায় না বেশিরভাগ মানুষ ঠকে যায়। তো দেখে শুনে নিতে পারলে খুবই সুন্দর হবে প্রোডাক্টগুলো।
আর আমরা এই দাদাটার দোকান থেকে নিয়েছিলাম। তো এখানে ভ্যারাইটিস রকমের কম্পিউটার, ল্যাপটপ, টিভি এগুলো তো ছিল, আর ইলেকট্রনিক্সের জিনিস প্রচুর রকমের ছিল। আমরা যেহেতু পার্ট পার্ট করে এই কম্পিউটারের প্রতিটা পার্টস নিয়েছিলাম, তাই আমাদের একটু টাইম লেগে গিয়েছিল। আর এখন মোটামুটি 4:30 বাজে, ওরা এখন ফিটিংস করে দিচ্ছিল সিপিইউ এবং ইউপিএসটা। তো যে ক্যাবিনেটটা থাকে সেটাই এখানে সুন্দর করে সেট করা হচ্ছে র্যাম রমগুলো ঢোকানোর জন্য। তো বেশ খানিকটা আমি ক্যাপচার করেছিলাম, যেহেতু এগুলো বেশ দেখতে খুব সুন্দর লাগে। আর দেখে আমার না ভীষণই এক্সাইটেড হচ্ছিল যে এত সুন্দর একটা জিনিস, তো সেটাই আমি একটু ক্যাপচার করছিলাম। আর বাকিটা আমি সারাদিন আজকে ওখানটা প্রচণ্ড পরিমাণে ঘুরেছিলাম। ওখানে প্রচুর হেভেলসের জিনিস ছিল, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে তোমার ব্রাশার যে চিরুনিগুলো সেগুলোও ছিল। তো দেখেছিলাম, তবে আমি কিছুই কিনিনি ওখান থেকে। আর এই দেখো ক্যাবিনেটটা অলরেডি প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওরা গাড়িতে করে চলে আসে, আর আমরা ট্রেনে করে মানে মেট্রো ধরে আবার শিয়ালদা এবং শিয়ালদা থেকে সোজা আমরা বাড়িতে চলে আসি। আর ওই দিন একটু আমরা গিয়েছিলাম এক জায়গায়, তো সেখানে বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু সারাদিন আমাদের রাস্তায় রাস্তায় কেটেছে, তাই ভিডিওটা ছোট করেই করেছিলাম। তো সবাইকে।